দিনে হোক বা রাতে, সময়ের হিসেব না করে বৃষ্টি কিন্তু আমাদের বাইরে চলতেই থাকছে, কখনো এক পশলা তো কখনো ঝমঝমিয়ে। আর এইরকম একটা বৃষ্টির ওয়েদারে ভাজাভুজি খাওয়ার জন্য মনটা আমাদের স্পেশালি ভীষণ ছটফট করে, সে ছোট হোক বা বড়, সবসময় একটু ফ্রায়েড কিছু, স্পাইসি কিছু খেতে ইচ্ছে করে। আর সেরকমই একটা আইটেম নিয়ে বা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা দারুণ মুচমুচে চাল কুমড়োর বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো কথা না বাড়িয়ে ঝটপট ভিডিওটা স্টার্ট করে ফেলি। প্রথমেই একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ কালো সর্ষে আর 2 টেবিল চামচ সাদা সর্ষে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এটা মোটামুটি আমাদের যখন রেসিপিটা মানে করব, যখন আমরা ভাজাভুজিটা করব, তার ঠিক 2 ঘন্টা আগে এই কাজটা কিন্তু আমাদের করে রাখতে হবে। তাই এই রেসিপিটা করার সময় প্রথম কাজটাই কিন্তু এই সর্ষেটা ভিজিয়ে রাখা। তারপরে মা এখানে একটা নারকোল ফাটিয়ে ফেলেছে। হ্যাঁ, নারকোলটা আমাদের কাজেই লাগবে। এই পুরো গোটা নারকোলটাই ভালো করে কুড়িয়ে নিতে হবে। একটা বাটির মধ্যে নারকোল কোড়া নিয়ে নিয়েছি। এবার যে মেন উপকরণ আমাদের আজকের রেসিপি, চাল কুমড়োর পুর ভরা বড়া। তো চাল কুমড়ো তার জন্য নিয়ে নেওয়া হয়েছে একটা বড় সাইজের বেশ চাল কুমড়ো। কিন্তু এই পুরো চাল কুমড়োটা আমাদের লাগবে না। যদি মনে হয় আপনাদের বাড়িতে মেম্বার অনেকজন রয়েছে, সবাইকে একদম ভরিয়ে খাওয়াতে হবে, মানে পেট ভরিয়ে আর কি, তো তার জন্য পুরো চাল কুমড়োটা নিতেই পারেন। আমি এখানে আমার যতটা লাগবে মানে অর্ধেক পরিমাণ চাল কুমড়ো আমি নিয়ে নেব। মাঝখান থেকে কেটে ফেলেছি ফালি করে, অর্ধেকটা সরিয়ে রেখে বাকি অর্ধেকটা দিয়ে আজকে রেসিপি আমি করে ফেলবো। প্রথম কাজটাই হচ্ছে এই খোসাগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। একটা ফ্রিলার নিয়ে নিয়েছি, ব্যাস গা থেকে খোসাগুলো এইভাবে আমি ছাড়িয়ে ফেলবো। চাল কুমড়ো নামটা শুনলেই অনেকের কিন্তু মোটামুটি গড়পড়তা এই চাল কুমড়ো দিয়ে ডাল বলুন বা চাল কুমড়োর একটা তরকারি, সেসব মাথায় আসে। কিন্তু চাল কুমড়ো দিয়ে যে এত সুন্দর একটা বড়া বা পকোড়া হতে পারে, সেটা কিন্তু চট করে মাথায় আসবে না। এত সুন্দর, এত টেস্টি খেতে। একটু কথা বলতে বলতে আমার এখানে খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার গোল গোল করে আমি এই চাল কুমড়োটাকে কেটে নেব। গোল প্রত্যেকটা স্লাইস মানে যেগুলো আমি বার করছি কেটে কেটে, আমার কিন্তু ইকুয়ালি কাটতে হবে, মানে প্রত্যেকটার মাপ যেন মোটামুটি সমান থাকে। আমি বলছি না এখন ফিতে বা স্কেল দিয়ে মাপতে বসতে, একদমই নয়, কিন্তু চোখের আন্দাজে হলেও সেটার মাপটা যেন মোটামুটি সমান সমান থাকে। কেন সমান সমান থাকে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন। মানে চাল কুমড়োটা ছুরি দিয়ে কাটতে আমার একটু বেগ পেতে হয়েছে, আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে ফেলতে পারেন। তো এখানে মোটামুটি 4টে স্লাইস আমি নিয়ে নিয়েছি। এই 4টে স্লাইসে প্রত্যেকটা কিভাবে অর্ধেক করে নেবো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। একটা চাকা নিয়ে মাঝ বরাবর একদম সমান ভাগে আমি অর্ধেক করে নিচ্ছি। প্রত্যেকটা স্লাইসেই মানে এই 4টে স্লাইসে কিন্তু আমি এভাবে অর্ধেক করে নেব। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে মাঝখান থেকে আমি কেটে নিয়ে ঠিক যেন চাঁদের আকারে মানে হয়ে যাবে, অর্ধগোলাকার একটা শেপ চলে এসছে। আর একটাও আমি কেটে নিলাম। এইভাবে প্রত্যেকটা আমার কাটা হয়ে গেছে চাল কুমড়োগুলো। এরপর আরও একটা কাজ, এই প্রত্যেকটা অর্ধগোলাকার যে শেপ আমি বার করে দিই সেটাকেও এবার আমি মাঝ বরাবর কেটে দেব। কোন মাঝ বরাবর? ঠিক খোসাটা যেদিকে থাকে সেই দিকটা আমাকে নিতে হবে। হাতে এইভাবে ধরে নিয়ে যে দিকটা খোসা আমি কেটেছি সেই দিকটা আবারও মাঝ বরাবর এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়া মানে কিন্তু এবার পুরোপুরি কেটে বাদ দিয়ে দেব না, ছুরি দিয়ে এমনভাবে কাটবো যাতে মাঝখানটায় বেশ খানিকটা জায়গা হয়। কিন্তু ছুরিটা আবার একটু সাবধানে বসাতে হবে যাতে কোনোভাবে মানে ভেতর দিক থেকে ছুরিটা বেরিয়ে না আসে, কারণ এই যে আমার যে স্পেসটা বেরোলো চাল কুমড়োর, সেখানে কিন্তু আমি পুর ভরবো। তাই জন্য একটু খেয়াল রেখে একটু সাবধানে খুব যত্ন করে আলগা হাতে কিন্তু এই কাজটা করতে হবে। মাঝ বরাবর আমার কাটা হয়ে গেছে প্রত্যেকটা চাল কুমড়ো, আমি দুটো দেখিয়ে দিলাম কিভাবে কাটা হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো জল বসিয়ে তাতে দিয়ে দেওয়া হলো সামান্য নুন। ব্যাস, জলটা বেশ ভালো মতো একটু গরম হয়ে গেলেই চাল কুমড়োগুলো এখানে ভাপানোর জন্য দিয়ে দেওয়া হলো। একটু ভাপিয়ে নিলে খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো ঝটপট তৈরি হয়ে যায়, আর নইলে না ভাপিয়ে নিলে না একটু কাঁচা কাঁচা থেকে যাবে, ভাজতে অনেকটা সময় লেগে যাবে। চাপা দিয়ে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ভাপিয়ে নেওয়া হয়েছে। তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে জল থেকে তুলে এইভাবে জলটা ছেঁকে নেওয়া হবে একটা ছাঁকনির সাহায্যে। এখানে চাল কুমড়ো থেকে তো জল ঝরছে, তার জন্য সেই সময়তে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। ভেজানো সর্ষে, তার সঙ্গে 3টে কাঁচা লঙ্কা আমি নিয়েছি। এবার ঝালটা আপনাদের মানে স্বাদ অনুযায়ী, আর কোরানো নারকেলটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, স্বাদ মতো নুন আর অল্প সামান্য চিনি। খুব বেশি চিনি দিতে হবে না, কারণ নারকেল যেহেতু আছে বেশ মিষ্টি হবে। আর পরিমাণ মতো জল দিয়ে এটা একটা ঘন পেস্ট মানে পুরটা আর কি তৈরি করে নেব। এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে আমাদের ভালো মতো রান্না করে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলে দিলে কিন্তু পুরের গন্ধটা ভীষণ ভালো আসে, তাই আমি এটাকে সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই এটা সর্ষের তেল দিয়েই করবেন। যদি মনে হয় সর্ষের তেলটা অ্যাভয়েড করতে চান তাহলে অবশ্যই সাদা তেলে করতে পারেন। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর এই পুরটাকে এর মধ্যে ঢেলে দেওয়া হবে, মানে যে পেস্টটা তৈরি হয়েছে সেটাকে ঢেলে দেওয়া হবে। পুর তো এখনো তৈরি হয়নি, পেস্টটাই হয়েছে। তো বাটি ধোয়া জলও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। মিক্সিতে যেটুকু মশলা লেগেছিলো সেটাও দিয়ে দেওয়া হলো, কারণ কোনো কিছু ফেলার নয়। তো এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দরভাবে পুরটা কিন্তু সম্পূর্ণ মানে সমানভাবে পুরটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে তৈরি করতেও তাড়াতাড়ি মানে সময় কম লাগবে আর কি।
যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো ইউটিউব থেকে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর যারা পুরনো বন্ধু আমার চ্যানেলের বা পেজের, তাদের তো অসংখ্য ধন্যবাদ। দেখো কথা বলতে বলতে কিন্তু পুরটা বেশ ঘন হয়ে আসছে, বুঝতেই পারছো। আমাদের কিন্তু সেই সময় পর্যন্ত করতে হবে যতক্ষণ না অতিরিক্ত জল যেটা পুরের মধ্যে রয়েছে, জল ভাবটা, সেটা শুকিয়ে আসে। তো নারকোল যেহেতু ছিল আর জল যেহেতু দেওয়া হয়েছে খানিকটা, তো জল জল ভাবটা একটু বেশিই ছিল। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের পুর একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা থালার মধ্যে বা ডিশের মধ্যে তুলে বেশ খানিকক্ষণের জন্য আমি একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডাও হয়ে গেছে। পুরটা দেখো ঠিক এরম অবস্থা হয়েছে, খুব বেশি পাতলাও নয় তাহলে বেরিয়ে আসবে, আবার বেশি ঝুরঝুরে হলে সেটাও কিন্তু ভরা যাবে না, সেটাও ঝরঝর করে বেরিয়ে আসবে, ভাজতে গিয়ে পুড়ে যেতে পারে। তো এইরকম একটা মন্ড টাইপের যখন হয়েছে তখন সেদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা চাল কুমড়োগুলোর মধ্যে চামচের সাহায্যে আমি একটু করে পুর ভরে দিচ্ছি। যে অংশটা আমি কেটেছিলাম ফালির মধ্যে আমি পুরগুলোকে ভরে দিচ্ছি। চামচের থেকে হাতটাই মনে হলো বেস্ট হবে, তো হাতের সাহায্যেই কাজটা করে নিলাম। পুরটা ভরে নিয়ে এইভাবে দুপাশ থেকে একটু চেপে দিলে পুরটা তো শেষ অবধি মানে ভেতর অবধি একদম ঢুকেই যায়, আর যেটুকু অতিরিক্ত মনে হবে পুর বেশি দেওয়া হয়ে গেছে সেটাও কিন্তু এইভাবে ওপর থেকে ঠেলে বেরিয়ে আসে। তো সেটাকে সরিয়ে রেখে দেখো সুন্দরভাবে প্রত্যেকটার মধ্যে আমার পুর ভরা হয়ে যাবে। আমি আরও একটা কেন অনেকগুলোই দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধের জন্য। আবারও একটা নিয়ে নিলাম। এইভাবে ফালির মধ্যে আমি পুরটাকে ভরে দেবো হাতের সাহায্যে। তারপর একই প্রসেসে কিন্তু প্রত্যেকটাকে আমি ফিলিং করবো এইভাবে। খুব ইজি একটা রেসিপি, অথচ ভীষণ মুখরোচক। সময়ও যে খুব বেশি লাগে একদমই নয়। প্রিপারেশনটা পরপর যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে ফলো করলে কিন্তু ঝটপট তোমরা বাড়িতে যে কোনো দিন এই বৃষ্টির ওয়েদারে বানিয়ে ফেলতে পারো। তোমাদের নিজেদের জন্য তো অবশ্যই, বাড়িতে গেস্ট এলে তাদের জন্য কিন্তু এরকম একটা রেসিপি সারপ্রাইজ হিসেবে রাখতে পারো, তারা ভীষণই খুশি হবে। এটা ডালের সঙ্গে হোক, সাইড ডিশ হিসেবে আমরা তো অনেক সময় ভাজাভুজি খেয়ে থাকি, ডাল ভাতের সঙ্গে সেটা হিসেবেও রাখা যাবে। আবার সন্ধেবেলা চা কফির সঙ্গে বা মুড়ির সঙ্গে অনেকে তেলে ভাজা চপ খেতে তো ভীষণই ভালোবাসে, এটা তো বলারই নয়, বাঙালি মাত্রই তেলে ভাজা চপ খেতে ভীষণ ভালোবাসে, তো তখনও কিন্তু এটা রাখা যেতে পারে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু প্রত্যেকটার মধ্যে চাল কুমড়োর মধ্যে আমার পুরের ফিলিংটা করা হয়ে গেছে। আমার এখানে 6টা স্লাইস দেখাচ্ছে, আরও দুটো আছে, ওটা ডিশের মধ্যে ধরেনি বলে আমি রেখেছি সাইড করে। এখানে একটা বাটির মধ্যে এবার আমি ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য 1 কাপ পরিমাণে ময়দা, 2 টেবিল চামচ সুজি, সামান্য দিয়ে দেবো একটু সাদা তিল। সাদা তিল তো ভীষণ উপকারী একটা জিনিস, আবার খেতেও ভালো লাগবে। সামান্য গুঁড়ো হলুদ, বেশ খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো কিন্তু একটু চামচের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তাহলে ব্যাটারটা যখন গুলবো তখন কোথাও ডেলা ভাব থাকবে না, কোনো মশলা আলাদাভাবে জমে থাকবে না। এইভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পরে একটু সর্ষের তেল যদি দিয়ে দাও, ঝাঁঝটা কিন্তু খুব সুন্দর লাগে ব্যাটারে। এরপর একটু করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা আমি গুলে নেব। প্রথমেই হড়াস করে অনেকটা জল দিয়ে দেবে না, কারণ আমাদের কিন্তু একটু ঘন ব্যাটার দরকার, কারণ চাল কুমড়োগুলো যেহেতু পুর ভরা আছে তাই একটু মোটা কোটিং দিয়ে কিন্তু আমাদের ভাজতে হবে, আর তার জন্য ব্যাটারটা একটু ঘনভাবে তৈরি করতে হবে। আবারও চামচ কিন্তু ফেল করে গেল, মনে হলো হাতটাই বেস্ট। আর হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো ঠিক এই রকম হবে ব্যাটারটা, বেশ ঘন হয়েছে। ব্যাস চলো, ব্যাটারও যখন রেডি, ওখানে আমার চাল কুমড়োগুলোও যখন ফিলিং করা হয়ে গেছে, আর দেরি নয়, ঝটপট এবার গরম গরম এগুলোকে ভেজে ফেলতে হবে। তার জন্য মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। হ্যাঁ, ভাজাগুলো আমরা সর্ষের তেলেই করছি। সর্ষের তেলের গন্ধটা কিন্তু যে কোনো ভাজাভুজিতে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, কখনোই চিকেনের জন্য সেটা আবার ট্রাই করো না কিন্তু, তখন আবার তোমরা বলবে দিদি তুমি তো বলেছো সর্ষের তেলে ভাজাভুজি খুব ভালো লাগে। যার যেটা দরকার সেটাতেই করে করতে হবে। তো তেল গরম হয়ে গেছে, ব্যাটারের মধ্যে একটা করে ফিলিং করা চাল কুমড়ো ডুবিয়ে ডুবিয়ে মা এর তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। দেখো সবকটা একসাথে দিতে যাবে না, মোটামুটি একটু ছেড়ে ছেড়ে যতগুলো তেলের মধ্যে ধরবে ততগুলোই। আমাদের এখানে মোটামুটি 4টে মতো করে ধরেছে। তো আমাদের হয়েছিল 8টা মানে পুরভরা চাল কুমড়ো, তো দুটো ব্যাচে আর কি সবকটাই ভাজা হয়ে গেছে। তো গরম তেলটা একদম হাই ফ্লেমে রয়েছে, যেহেতু চাল কুমড়োটাও ভাপানো, পুরটাও আমাদের তৈরি করা আগে থেকে, তাই প্রথম থেকেই হাই ফ্লেমে আমরা দিয়ে দিয়েছি। দেখো 4টে দেবার পরেই বেশ খানিকক্ষণের মধ্যেই, মানে 1 মিনিটের মধ্যেই কিন্তু মা উল্টে দিল। একটা পিঠ কিন্তু বেশ লাল লাল হয়ে এসছে, খুব লাল লাল হলে একটু গোল্ডেন কালার তো এসছেই। এবার অপর পিঠটাও গোল্ডেন করে নিতে হবে। দুটো পিঠ গোল্ডেন হয়ে যাবার পরেই এবার উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেওয়া। দেখতেই কিন্তু ভীষণ ক্রিস্পি লাগছে, বুঝতেই পারছো আশা করি কতটা ক্রিস্পি দেখতে হয়েছে, খেতেও ভীষণ ক্রিস্পি। তবে আমার একটা সাজেশন তোমাদের জন্য, অবশ্যই এই টিপসটা মাথায় রেখো, যখন খাবে বা যখন সার্ভ করবে কাউকে এই প্রিপারেশানটা বা এই রেসিপিটা, তখনই কিন্তু এটা তৈরি করো। এটাকে ভেজে রেখে দিলে ঠান্ডা করে কিন্তু একদম খেতে ভালো লাগে না। আমার এটা পার্সোনাল মানে কি বলবো অভিজ্ঞতা থেকে বলছি, ঠান্ডা করে একদম খাবে না, গরম গরম খেতে তার যে কি ভালো স্বাদ, তোমাদের না করে খেলে তোমরা বুঝতেই পারবে না। তো এখানে পুর ভরা চাল কুমড়োর বড়া কিন্তু একদম রেডি, ভীষণ গরম আছে আর ভীষণ ক্রিস্পি। আমার তো আবারও তোমাদের ভিডিওটা শেয়ার করতে করতে বলতে বলতে জিভে জল চলে আসছে। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, এই বৃষ্টির ওয়েদারে তোমরাও গরম গরম এই পুর ভরা চাল কুমড়োর বড়া এনজয় করো, আর আমিও করি। ভালো থেকো, সুস্থ থেকো, খুব শিগগিরই আসবো তোমাদের সামনে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।